বাড়ির ছোটো থেকে বড় সকলেরই Pasta খুব ফেভারিট, তাই ভাবলাম আর সন্ধ্যেবেলা Pasta করে সবাইকে একটা চমক দেব। কিন্তু there is a twist in it. Pasta আমি প্রি বয়েলড না করে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমি ওয়ান পট মিল হিসেবে করেছি। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ, আদা, রসুন আমি কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, কিন্তু সাইডে আমি ক্যাপসিকামটা আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ডাইস করে কেটে নিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পর আদা, রসুন, চিনি এবং পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে আমি ভালো করে সেটাকে সটে করে নিয়েছি। এরপরে আমি ক্যাপসিকামগুলোকেও ভালো করে অ্যাড করে নিলাম। ভেজিটেবলসগুলোকে আস্তে আস্তে সটে করার পর আমি ম্যাগির Pasta মিক্সচারটা এর মধ্যে অ্যাড করলাম। হালকা হালকা করে নাড়াতে হবে যাতে পুড়ে না যায়, কারণ আমি এখানে এখনও অবধি কোনো জল অ্যাড করিনি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি খুব আস্তে আস্তে এবং ধীরে ধীরে যাতে কড়াইয়ের গায়ে না লাগে সেরকমভাবে আমি মিক্সচারটাকে অ্যাড করলাম। এরপর আমি পাস্তাগুলোকে অ্যাড করে দিলাম and it is not pre boiled. এরপর আমি হালকা করে জল অ্যাড করে দিলাম 1 কাপ মতন বা আপনাদের পরিমাণ মতন আমি জল অ্যাড করে দিলাম। এমনভাবে জলটা অ্যাড করবেন যাতে পাস্তাগুলো ওভার স্টিকি না হয়ে যায় এবং ওভার বয়েলড না হয়ে যায়। আমি দেখাইনি এখানে, কিন্তু আমি এখানে 4-5 ড্রপ সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছিলাম যাতে কোনোভাবেই কোনো Pasta যেন স্টিক না করে যায়। লিড বন্ধ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি ওটাকে বয়েল করবার জন্য রেখে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে আউটকামটা। আপনারা দেখতেই পাচ্ছেন পাস্তাগুলি ঝরঝরে হয়েছে এবং কোনোভাবে একে অপরের সঙ্গে স্টিক করেনি। এই রেসিপিটা আপনি ওয়ান পট মিল হিসেবে করতে পারেন এবং আপনি বাড়ির ছোটোর থেকে বড় সবাইকে খাওয়াতে পারেন। টেস্ট করে বলবেন, বাড়িতে ট্রাই করবেন, টেস্ট করে বলবেন কেমন হয়েছে। আর এইভাবে কিন্তু এই রকম মজাদার রেসিপি যদি আপনারা আরও দেখতে চান তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। Bye bye.